আয়াত একশো দশ, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিহি ইলমা। অনুবাদ, তাদের সম্মুখে ও পশ্চাতে যা কিছু আছে তা তিনি অবগত, কিন্তু তারা জ্ঞান দ্বারা তাকে বেষ্টন করতে পারে না। আয়াত একশো এগারো, ওয়াআনাতিল উজুহু লিল হাইয়িল কাইয়্যুম ওয়াকদ খাবা মান হামালা যুলমা। অনুবাদ, আর চিরঞ্জীব, চিরপ্রতিষ্ঠিত সর্বসত্তার ধারকের কাছে সবাই হবে নিম্নমুখী, আর সেই ব্যর্থ হবে যে জুলুম বহন করবে। তাফসির এক নং ফুটনোটের বিবরণ, যে কেউ জুলুম নিয়ে হাসরের মাঠে উপস্থিত হবে তার মতো হতভাগা আর কেউ নেই, কেননা সে প্রত্যেক মুজলুমকে তার হক বুঝিয়ে দিতে থাকবে। শেষ পর্যন্ত যখন আর কিছুই অবশিষ্ট থাকবে না, তখন তার উপর অপরের গুনাহের বোঝা চাপিয়ে দেওয়া হবে। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুলুম থেকে বেঁচে থাকো, কেননা জুলুম কেয়ামতের দিন প্রগাঢ় অন্ধকার হিসেবে দেখা দিবে। মুসলিম দুই হাজার পাঁচশো আটাত্তর নং হাদিস। এই জুলুমের মধ্যে সবচেয়ে বড় জুলুম হল শিরক, কারণ এটি আল্লাহর সাথে কৃত সবচেয়ে বড় গুনাহ। যে কেউ শিরকের ভার নিয়ে হাসরের মাঠে উপস্থিত হবে, তার আর বাঁচার কোনো পথ রইল না। মহান আল্লাহ বলেন, অবশ্যই শিরক হচ্ছে বড় জুলুম। সূরা লুকমান তেরো নং আয়াত। আয়াত একশো বারো, ওয়ামান ইয়ামাল মিনাস সলিহাতি ওয়া হুয়া মুমিনুন ফালা ইয়াখাফু যুলমান ওয়ালা হদমা। অনুবাদ, আর যে মুমিন হয়ে সৎকাজ করে তার কোনো আশঙ্কা নেই অবিচারের ও অন্য কোনো ক্ষতির। আয়াত একশো তেরো, ওয়াকাযালিকা আনজালনাহু কুরআনান আরবিয়্যান ওয়াসাররাফনা ফীহি মিনাল ওয়াঈদি লাআল্লাহুম ইয়াত্তাকুন আও ইউহদিসু লাহুম যিকরা। অনুবাদ, আর এভাবেই আমরা কুরআনকে নাজিল করেছি আরবি ভাষায় এবং তাতে বিশদভাবে বিবৃত করেছি সতর্কবাণী, যাতে তারা তাকওয়া অবলম্বন করে অথবা এটা তাদের মধ্যে স্মরণিকার উৎপত্তি করে।